আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনের ই সনদ ডাউনলোড করুন এখানে। বিস্তারিত দেখুন। আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই সনদপত্র ডাউনলোড শুরু হয়েছে। আজ বুধবার বিকেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে এমন তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট ওয়েবসাইট প্রবেশ করে আবেদন আইডি ও পিন ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন উত্তীর্ণ প্রার্থীরা। ই সনদ ডাউনলোড করতে এর আগে গত বুধবার চারই জুন আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আপনারা এটা ডাউনলোড করতে অবশ্যই এখানে ক্লিক করবেন। এখানে এক্সাম দেবেন, ইউজার আইডি দেবেন, পাসওয়ার্ড দেবেন, তারপরে আপনারা এনটিআরসির ওয়েবসাইট আসবে। আপনারা এখান থেকে সাবমিট করতে তারপরে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার অপশনটি আপনারা আবার দেখে নিন। ডাউনলোড করার অপশনটি আবার আপনারা দেখে নিন ভালোভাবে। ডাউনলোড করবেন, ডাউনলোড এক্সামের এক্সাম দেবেন, ইউজার আইডি দেবেন, পাসওয়ার্ড দেবেন, তারপরে সাবমিট করবেন, তারপরে লগ ইন করে আপনারা অবশ্যই পেজটি ডাউনলোড করে নেবেন।